ছেড়ে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। স্বৈরাচারের দোসরেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দোসরেরা রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আমরা কি চেয়েছিলাম এই স্বাধীনতা? এই স্বৈরাচার হাসিনা সরকারকে আমরা হটিয়েছি, আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছি। যার বেলায় বলা হয়েছিল এশিয়া মহাদেশ সহ এই ভারতীয় উপমহাদেশ থেকে বলা হয়েছিল হাসিনাকে হটাতে পারবে এমন শক্তি বাংলাদেশে নেই। সেখানে আমরা ছাত্র সমাজ আমাদেরকে কোনো কিছু তোয়াক্কা করি নাই, জানের তোয়াক্কা করি নাই, মালের তোয়াক্কা করি নাই। আপনারা জানেন এই আন্দোলন করতে গিয়ে আমাদের ছাত্র সমাজ কিরকম নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে। কারো বিছানায় পানি ঢেলে দিয়েছে, বাবাকে ধরে নিয়ে আসছে দুইটা সময়, কারো বাবাকে চাকরিচ্যুত করা হয়েছে, কাউকে গ্রেপ্তার করেছে, জুলুমের চরম নিপীড়ন নির্যাতন করেছে। সেই জায়গা থেকে খুনি হাসিনাকে যারা পুনর্বাসন করতে চায়, দুই হাজার ছাত্র জনতার রক্ত যার হাতে লেগে আছে তাকে যারা পুনর্বাসন করতে চায়, আমরা স্পষ্ট বলে দিতে চাই, যদি আমার মৃত্যু হয়, যদি আমার লাশ হয়ে যায়, আপনারা সাক্ষী থাকবেন। আমাকে যদি হত্যা করা হয়, আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, আমার সহযোদ্ধাদেরকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে।
বুকের ভেতর অনেক জোর,
বুক পেতেছি গুলি কর,
বুকের ভেতর অনেক জোর,
বুক পেতেছি গুলি কর,
বুক পেতেছি গুলি কর,
বুকের ভেতর অনেক জোর,
বুকের ভেতর অনেক জোর,
বুক পেতেছি গুলি কর,
বুক পেতেছি গুলি কর,
বুকের ভেতর অনেক জোর।
বুকের
সরকার গঠন করবে। বিপ্লবী ছাত্র বন্ধুগণ, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, ডিসি এবং এসপির সামনে একটি পূর্ব পরিকল্পিত প্রোগ্রাম, যেখানে আমরা জানতে পেরেছি ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের প্রোগ্রামে জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ, ইসলামিক আন্দোলন সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দদেরকে তারা তোয়াক্কা করেছে। তাদেরকে বলেছে যেন ষোলোই ডিসেম্বরের প্রোগ্রামে অংশগ্রহণ না করা হয়। আমরা বলতে চাই, আপনারা স্বৈরাচারের দোসরদেরকে নিয়ে মহান বিজয় দিবস উদযাপন করবেন, আমরা সেখানে থাকতে পারবো না। সেটা কিসের স্বাধীনতা? বিজয় দিবসের প্রোগ্রাম।
ডিসি, স্বৈরাচারের পিসি, কানে শুনে না ডিসি,
এই
স্বৈরাচারের পিসি,
স্বৈরাচারের পিসি,
কানে শুনে না ডিসি,
কানে শুনে না ডিসি,
স্বৈরাচারের পিসি,
স্বৈরাচারের পিসি,
কানে শুনে না ডিসি,
কানে শুনে না ডিসি,
স্বৈরাচারের পিসি,
স্বৈরাচারের
কানে শুনে না ডিসি।
আমরা প্রিয় ছাত্র জনতা এবং সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার চব্বিশ জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক বীর শহীদ আবু সাঈদ মুগ্ধ, যার আত্মত্যাগের বিনিময়ে, যার স্পিডে, যার আত্মহুতির মাধ্যমে এ বাংলাদেশের ছাত্র জনতা জেগে উঠেছিল এবং এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারের হাত থেকে এ বাংলাদেশকে আমরা মুক্ত করি। কিন্তু আমরা লক্ষ্য করেছি, অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে, আমরা যেই দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে নতুন স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, ভারতের তাবেদার মুক্ত রাষ্ট্র পেয়েছি, হাসিনার স্বৈরশাসন থেকে আমরা মুক্তি লাভ করেছি, আমাদের বর্তমানে এই ইউনিয়ন পরিষদ থেকে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, সচিবালয়, মন্ত্রণালয়, সরকারের সকল সেক্টরে স্বৈরাচারের যেই সমস্ত দোসররা রয়েছে, তারা চলে বলে কৌশলে বিভিন্নভাবে ছাত্র জনতার গণঅভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য আবু সাঈদ মুগ্ধ সহ আমাদের দুই হাজার ছাত্র জনতার আত্মত্যাগকে তারা প্রশ্নবিদ্ধ করছে, তারা কটূক্তি করছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন, গত ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে প্রশাসন কর্তৃক আয়োজিত শিল্পকলা একাডেমিতে সংবর্ধনা অনুষ্ঠানে একটি সালে তথাকথিত মুক্তিযোদ্ধা, যিনি পনেরোই জুলাই মানববন্ধনের মাধ্যমে ছাত্রদেরকে রাজাকারের দোসর বলে আখ্যায়িত করেছেন, ছাত্রদেরকে বিভিন্নভাবে রাজাকারের শাবক বলে আখ্যায়িত করেছেন, দুষ্কৃতিকারী বলে আখ্যায়িত করেছেন, সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছেন, তাদেরকেই তারা সম্মানিত করছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, প্রশাসন যদি মনে করে স্বৈরাচারের দূষরদেরকে সকল জায়গায় প্রাধান্য দিয়ে তারা কাজ করবে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। আমরা তাদেরকে বলে দিতে চাই, আপনারা অনতিবিলম্বে আপনাদের অবস্থান থেকে ফিরে আসুন। স্বৈরাচারের দূষরদেরকে সকল জায়গা থেকে প্রত্যাখ্যান করতে হবে। আমরা লক্ষ্য করেছি আমাদের বিরুদ্ধে লিড নিউজ করেছেন, আমাদেরকে বলেছেন যারা রাজাকারের শাবক, এরা এরা একাত্তরের বিরোধী শক্তি, বিভিন্নভাবে কোটা সংস্কার আন্দোলনে যুক্ত হয়েছে, তাদেরকে আমরা দেখেছি বিজয় মেলায় সংবর্ধনা দিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আপনারা আসলে কি করতে চান আপনারা স্পষ্ট করুন।
আমরা লক্ষ্য করছি কিশোরগঞ্জের সকল প্রশাসনিক সেক্টর থেকে শুরু করে সকল জায়গায় আওয়ামী দূষরদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, এনে বিনে তাদেরকে সামনের দিকে নিয়ে আসা হচ্ছে। কেন তাদেরকে সামনের দিকে নিয়ে আসা হচ্ছে? তারা বলে এখনো নাকি এদেশে চল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগের ভোট রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে কেন এই ধরনের সহযোগিতা সমর্থন দেওয়া হয়? আমরা যখন প্রতিবাদ জানানোর জন্য ফেসবুক সহ মানববন্ধন কর্মসূচি ঘোষণা করি, ঠিক তখনও আপনারা জানতে পেরেছেন বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন মহল থেকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। সরাসরি আজকে যখন আমরা মানববন্ধন ডাকি, এখানেও আমাদেরকে বলা হয়েছে, প্রকাশ্যে হুমকি দিয়েছে, ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ করার মাধ্যমে আমাদেরকে হুমকি দিয়েছে। আপনারা ইতিমধ্যে স্ক্রিনশট পেয়েছেন, ফোনের মাধ্যমে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, মানববন্ধন করলে আমাদের অস্তিত্ব রাখবে না, আমাদেরকে তারা হত্যা করবে।
ছাত্রলীগের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ছাত্রলীগের কালো হাত
ছাত্রলীগের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বর্গ প্রশ্ন করেছেন, উনি মঞ্চে উপস্থিত থেকে উনি বলেছেন উনি কোনো কিছুই শোনেন নাই। আমরা ওনাকে শোনাতে চাই, আমরা ওনাকে জানাতে চাই, আপনি যদি মনে করেন কিশোরগঞ্জ আপনাদের মতো করেই চলবে, স্বৈরাচারের প্রেসক্রিপশনে চলবে, তাহলে ভুল করবেন। আজকে আমাদের ছাত্রদেরকে প্রত্যেকটা অলিতে গলিতে বাধা দেওয়া হয়েছে, প্রত্যেকটা জায়গায় পাড়া মহল্লায় বাধা দেওয়া হয়েছে, তারা যেন এ আমাদের প্রোগ্রামে না আসে। সার্কিট হাউসে আমাদের ছাত্ররা ছিল, তাদেরকে বাধা দেওয়া হয়েছে, গুরুদয়াল কলেজে তাদেরকে বাধা দেওয়া হয়েছে, তারা ডিসি অফিসের প্রোগ্রামে আসলেই তাদের উপর আক্রমণ হবে। আমরা অত্যন্ত দুঃখ এবং পরিতাপ নিয়ে বলতে হচ্ছে, আমরা ছাত্র সমাজ দুই হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমি কমিশনার এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অন্তর্বর্তী সরকারকে যারা রিপ্রেজেন্ট করছেন, যারা এই দেশকে পরিচালনা করছেন, আপনারা সকল জায়গা থেকে এই স্বৈরাচারের দূষরদেরকে অনতিবিলম্বে তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। এবং যদি তারা এই সমস্ত কার্যক্রমে লিপ্ত থাকে, আমরা লক্ষ্য করছি অন্তর্বর্তী সরকারেরও কিছু তথাকথিত উপদেষ্টা রয়েছে, তাদের বিরুদ্ধেও আমরা পুনরায় গণ আন্দোলন গড়ে তুলব এবং বিপ্লবী সরকার গঠন করব। ধন্যবাদ।